আসসালামু আলাইকুম। আপনাদের রিকোয়েস্টে আমরা কিন্তু ভাইরাল নুরজাহান আবার ব্ল্যাক ভার্সনটা মেক করেছি। দেখতে পাচ্ছেন কি সুন্দর করে স্টোনগুলো আমরা হিট প্রেস মেশিনে বসিয়েছি। এটার ডিটেলস আপনারা সবাই জানেন, তাও এটার ডিটেলস আবারও শেয়ার করছি। শুরুতেই হচ্ছে আপনি চারশো ইঞ্চি ঘেরের একটি আবায়া পাবেন। দেখতে পাচ্ছেন ঘেরের বিশাল ঘের, এটা দুটো পাশ থেকে অনেক ফেব্রিক্স আমরা ইউজ করেছি। ফ্রন্ট সাইডের ইউনিক ব্যাপারটা হচ্ছে এই যে এই কাটওয়ার্কটা, এখানে দেখেন খুব সুন্দর ব্ল্যাক টার্সেলগুলো আমরা এবার ইউজ করেছি ব্ল্যাকের সাথে, অসাধারণ কম্বিনেশন। এবং হিট প্রেস মেশিনে বসানো ব্ল্যাক স্টোন কিন্তু প্রত্যেকটা লেয়ারেই থাকবে। নেকটাতেও কিন্তু স্টোন ওয়ার্ক করা রয়েছে এবং জাস্ট এটা শোল্ডার থেকে স্লিভসটা একটু দেখেন, এই যে দুইটা পাশে ফ্রন্ট সাইডেও থাকছে, ব্যাক প্যানেলও থাকবে। আমি একটু দেখাই আপনাদের, দেখেন এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা আর এটার ব্যাক প্যানেলটা দেখেন, এখানে কিন্তু ব্যাক প্যানেলও সেম ডাইসে হচ্ছে আপনারা স্টোন ওয়ার্কটা পেয়ে যাবেন, যেগুলো হিট প্রেস মেশিনে বসানো হয়েছে। এবং এটা কোনোই থেকে কাট করা থাকবে, একদম ঘের পর্যন্ত কাট ওয়ার্ক করা থাকবে। এবং এখানেও কিন্তু দেখেন স্টোন বসানো থাকবে, হিট প্রেস মেশিনে ব্ল্যাক স্টোনটা বসানো থাকবে। এই হচ্ছে এটা ডিটেলস, দুইটা পাশেই সেম ডিটেলস। ওয়্যার করার পর খুব সুন্দর রাফেল পরে থাকবে। ফেব্রিক্সের কোয়ান্টিটি যেহেতু আমরা বেশি রেখেছি, রাফেলগুলো খুব ঘন কোয়ান্টিটিতে পরে থাকবে। এটা হচ্ছে আপনার আবায়ার পোর্শনটা, এটার ভিতরে কিন্তু আপনি সলিড ইনার পেয়ে যাবেন, সেম চেরি ফেব্রিক্সের সলিড ইনার থাকবে। এটাকেও আপনারা আলাদাভাবে রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন। বডি হবে ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ, ফুল স্লিভসের হবে, দেখতে পাচ্ছেন সলিড দুবাই চেরি ফেব্রিক্সের তৈরি। নেক্সট দেখিয়ে দিচ্ছি এটার ওড়না হিজাবটা। হিজাবেও কিন্তু আমরা এবার ব্ল্যাক স্টোনটা ম্যাচিং করে বসিয়েছি, দেখতে পাচ্ছেন। একটু কাছ থেকে যদি দেখাই, আমরা যে হিট প্রেস মেশিনে ব্যবহার করে দেখেন এটা সর্বোচ্চ লেভেলের হিট, এটা কিন্তু ব্যাক প্যানেল। আপনি দেখতে পাচ্ছেন ফেব্রিক্সের গায়ে খুব সুন্দর করে ছাপ বসে গিয়েছে। আরেকটু হিট দিলে কিন্তু ফেব্রিক্স পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে, তাই আমরা সর্বোচ্চ হিট দিয়ে এটাকে বসানোর চেষ্টা করেছি। আপনারা যারা পারচেজ করবেন অবশ্যই অবশ্যই শ্যাম্পু অথবা ড্রাই ওয়াশ করবেন, সেই ক্ষেত্রে স্টোনও ভালো থাকবে, ফেব্রিক্সের কোয়ালিটিও ভালো থাকবে। ফ্রি সাইজের এই ওড়না হিসাবটা আপনি সাথে পাবেন। টোটাল হচ্ছে থ্রি পার্টের এই সেট, এটা আপনি পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে অনলি মাত্র দুই হাজার পাঁচশো টাকায়। দুই হাজার পাঁচশো টাকায় চারশো ইঞ্চি ঘেরের ভাইরাল নুরজাহান আবায়ার ফুল ব্ল্যাক ভার্সনটা। সাইজ থাকবে পঞ্চাশ, বাহান্ন, চুয়ান্ন এবং ছাপ্পান্ন। যারা পারচেজ করতে চাচ্ছেন চলে আসবেন ডিরেক্ট আমাদের লোকেশনে। আমরা কিন্তু আমাদের প্রতিষ্ঠান থেকে এভাবে ভিডিও করে প্রোডাক্ট সেল করি, কোনো প্রকার বাসাবাড়ি থেকে না। আপনারা নিজেরা আমাদের আউটলেটে এসে হয়তো আপনার পছন্দের যে কোনো প্রোডাক্ট চেক করে রিসিভ করবেন, নয়তোবা আমাদের উপর আস্থা রেখে ঘরে বসে থেকে অনলাইন অর্ডার করবেন, প্রোডাক্ট হাতে পেয়ে গুণগত মান চেক করে আপনি প্রোডাক্ট রিসিভ করবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।